অনেক ঠান্ডা,
ও একবারে কোল্ড, মানে ঠান্ডা বলতে এখানে 10 মিনিট যদি ফ্যানের সামনে বসেন ঠিকই আপনি কিন্তু কমফোর্ট গায়ে দিতে হবে অথবা কম্বল গায়ে দিতে হবে।
মানে দেখেন পিছন দিয়ে আপনি পানিটা ভিজায় এখান থেকে ঠান্ডা বাতাসটা দিবে, অনেক ঠান্ডা। এই যে দেখেন, এটা কি ভাই কোনো ফার্নিচার নষ্ট হওয়ার কোনো ভয় আছে?
না না, এটাতে টিস্যু ভিজবে না। এটা মূলত যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি, এটার কারণে
আর যদি 6 ভোল্টের ব্যাটারি হয় কিন্তু এগুলো কিন্তু এতক্ষণ চার্জ থাকবে না।
এটা আবার সোলার চার্জ চালানো যায়।
জি, সোলার ইউজ করা যাবে। এটা হচ্ছে ফানিকার ফ্যাটটা, আমি এটা একটু বুঝে দিই।
এই যে দেখেন,
এটা 12 ভোল্টের ব্যাটারি, হাই স্পিডে চলবে 7 ঘন্টা। যত রকমের ফ্যানের দরকার, যে কোনো ফ্যানের দরকার, ভালো মানের ফ্যান যদি কিনতে হয় বিবাড়িয়াতে ইনশাআল্লাহ নক করবেন। আমাদের কাছে ভালো মানের ফ্যান আছে। যে ফ্যানগুলো আছে এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি গুলো আপনি সঠিকভাবে পাবেন, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বি বাড়ি এন্টারপ্রাইজ। তো আমাদের সাথে আছে সাত্তার ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ছোট ভাই কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে বলে এমন রিচার্জেবল এয়ার কুলার আনছেন যেটা হলো এক চার্জে 7 ঘন্টা চলে।
জি জি জি, আসলে আমরা তো গরমের সিজনে কিন্তু আমরা এক এক সময় এক একটা নিয়ে যাই। শীতের সময় আমরা আবার এই রুম হিটার বিক্রি করি।
রুম হিটার,
এখন গরমের সময় যেহেতু গরম পড়ছে, সামনে কিন্তু আরো গরম বেশি পড়বে, প্রচুর ফ্যান করবে।
এই এয়ার কুলার এটা কি এসিডিসি
এটা এসিডিসি কারণ থাকলে চলবে, কারণ চলে গেলে চলবে। আর এটা মূলত কথা হচ্ছে আসলে এগুলো আসলে সবার কিন্তু এসি ব্যবহার করার মতো সাধ্য সবার নাই, তো
চলবে? এসিতে তো আপনি মাসে আসে 3000, 3500, 4000 টাকা বিদ্যুৎ বিল আসে,
আরো বেশি টাকা বিল আসে। আর এসির যে বিল, এই বিল কিন্তু আসলে সবাই দিবার মতন তো সামর্থ্য নাই।
মানে 2 মাসের বিল দিয়ে একটা এয়ার কুলার কিনতে পারবো।
এই 100% এর মধ্যে পুরা মাস ইউজ করলে 220 টাকা থেকে 200 টাকা বিল আসবে তিনের বেলা সারাদিন 24 ঘন্টা যায়।
এটা একটু চালায় দেখান, এটা কিভাবে চালায়, কিভাবে চালায়, কোনো ইলেকট্রিক লাইন নেই।
আচ্ছা, আমি এটা ইলেকট্রিক লাইন ছাড়া দেখেন।
দেখেন
আর এটা মূলত যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি, এটার কারণে
আর যদি 6 ভোল্টের ব্যাটারি হয় কিন্তু এগুলো কিন্তু এতক্ষণ চার্জ থাকবে না।
এটা আবার সোলার চার্জ চালানো যায়।
জি, সোলার ইউজ করা যাবে। এটা হচ্ছে ফানিকার ফ্যাটটা, আমি এটা একটু বুঝে দিই।
এই যে দেখেন
এটা 12 ভোল্টের ব্যাটারি, হাই স্পিডে চলবে 7 ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে এটা কিন্তু আপনার আরো বেশি, আর একটু বেশি চলবে।
চলবে আর কি। যে এটাতে আপনি চালানোর নিয়ম হলো যে এখানে সুইচ আছে একটা, এই সুইচ দেওয়ার পরে
তো আসলে হ্যাঁ, প্রথমে অনটা করবেন, অন করে জাস্ট এই যে এখানে দেখেন কোল্ড
এই যে হলো ফাংশন,
ফাংশনে আসবেন, স্পিড হাই লো আছে কিন্তু অনেক হাই কিন্তু দেখছেন।
এই যে দেখেন এখন কিন্তু হাই লো আছে।
আর এটা যে বাতাসটা একবার ঠান্ডা কোল্ড বাতাস, কোল্ড একবার ঠান্ডা বাতাসগুলা
এই এটা দিলে কুল আসবে। দেখি এটা হলো হানিকম প্যাকটা হলো পিছনে আছে,
এই যে দেখেন কি বলে পানিগুলো পরে আমি একটু দেখা দিই আপনাকে। এটা ভিজবে আগে, এটা ভিজার পরে দিয়ে এটা ভিজবে, এটা ভিজিয়ে একবার ঠান্ডা কোল্ড বাতাসগুলো আপনার সামনে দিয়ে চলে যাবে।
এই যে চলে যাবে। মানে করেন এগুলা মনে করেন গরমের আরাম, এক কথা বললে হয় গরমের আরাম।
আর এটা কিন্তু গরমে আরাম আর গরিবের এসি যেটা বলো, এটা সবার কিন্তু এসি কিনা পয়সা নেয়।
জি, এটা হলো আপনার ব্র্যান্ড হলো নোভা এয়ার কুলার 920K model. এই যে সোলার চার্জ দিতে পারবেন।
জি জি জি,
ভাই এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
100%। এটা কিন্তু রিমোট আছে, কিন্তু আগে রিমোটটা দেখা দিয়ে, যে রিমোট দেখছেন, সাথে কিন্তু রিমোট আছে।
প্রত্যেকটার সাথে রিমোট পাবেন।
আর যারা কিনবে এটার সাথে ছোট্ট একটা ফ্যান ফ্রি দিয়ে দিবে আমাদের কোম্পানির তরফ থেকে।
ভাই এখন কি অফার প্রাইস দিবেন না দাম বাড়া বলতেছেন?
না না না, আসলে আমি একটা কথা বলি, এই ফ্যান কিন্তু যদি যেসব পুরোপুরি গরম পড়ে, এই ফ্যানের দাম কিন্তু কোম্পানি থেকে কিন্তু দাম বেড়ে যায়।
তো ওই সময় আমরা এগুলো 15-16 হাজার টাকা সেল করি। এখন কিন্তু দাম রাখবো না, এখন শীত যাই গরম আসতেছে মাত্র, এখন রাখতেছি যারাই কিনবেন একদম 11,000 টাকা দাম, 11,800 টাকা এখনের জন্য।
11,800 টাকা, 11,800 টাকা এলে নিতে পারবেন।
জি জি জি, একদম 11,800 টাকা।
পাশাপাশি আপনি এই ধরনের 18 ইঞ্চি ফ্যান আছে, এগুলো নিতে পারবেন চাইলে।
18 ইঞ্চি ফ্যান এগুলো কিন্তু 30 ঘন্টা একটা না চলবে, এটার দাম হচ্ছে 7,600 টাকা দাম।
রেট কত এগুলা?
যে এগুলো নিলে একটা ছোট ফ্যান ফ্রি থাকবে কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে গিফট থাকবে।
7,600 টাকা বর্তমান প্রাইস। মানে যে কোনো ফ্যানের সাথে একটা ছোট একটা ফ্যান গিফট আছে ভাই। এই যে এগুলো হলো টেবিল ফ্যান, এগুলো রেট কত?
এগুলো হচ্ছে আপনার 4,500 টাকা, 4,500 টাকা।
4,500 টাকা। এটা তো অনেক ঠান্ডা,
ও একবারে কোল্ড, মানে ঠান্ডা বলতে এখানে 10 মিনিট যদি ফ্যানের সামনে বসেন ঠিকই আপনি কিন্তু কমফোর্ট গায়ে দিতে হবে অথবা কম্বল গায়ে দিতে হবে।
মানে দেখেন পিছন দিয়ে আপনি পানিটা ভিজায়, এখান থেকে ঠান্ডা বাতাসটা ভিজায়, অনেক ঠান্ডা। এই যে দেখেন, এটা কি ভাই কোনো ফার্নিচার নষ্ট হওয়ার কোনো ভয় আছে?
না না, এটাতে টিস্যু ভিজবে না, ফার্নিচার তো একটা টিস্যু দিলে টিস্যু ভিজবে না।
টিস্যু ভিজবে না। আর এই যে পাশাপাশি এগুলো আছে আপনি এয়ার কুলার মিক্স ফ্যান, এই যে এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা
কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
সারা বাংলাদেশে যেখানে নেন, আমাদের তো আসলে অনলাইনে সিস্টেম হচ্ছে 500 টাকা দিলে আমরা চলবে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ, বাকি টাকা মাল হাতে পাইলে ইনশাল্লাহ আপনি দিতে পারবেন।
জি, এটা আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দেখা দেন, আপনি কোন জায়গায়?
আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বিবাড়ি enterprise, বিবাড়ি enterprise.
আপনি Bibari enterprise, Dhaka new market, Biswas builder city complex মার্কেটের নিচতলা, 93 নম্বর দোকান।
এটা কিন্তু Biswas builders city corporation market, নিচতলা, 93 নম্বর।
এই যে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে 500 1000 টাকা অ্যাডভান্স করলে মাল নিতে পারবেন।
ব্যাস ব্যাস মাল পৌঁছে যাবে।
পাশাপাশি এই যে এগুলো আছে হাফ স্ট্যান্ড, এগুলো নিতে পারবেন। এগুলোর দাম কত?
মানে গরমে যত রকমের ফ্যানের দরকার, যে কোনো ফ্যানের দরকার, ভালো মানের ফ্যান যদি কিনতে হয় বিবাড়িয়াতে ইনশাল্লাহ নক করবেন। আমাদের কাছে ভালো মানের ফ্যান আছে, যে ফ্যানগুলো আছে এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি গুলো আমরা সঠিকভাবে পাবেন, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
দেখেন এখানে কিন্তু আপনি মিক্স ফ্যান 30 61 দুইটা কালার আছে, একটা হলো আপনি সাদা একটা ব্ল্যাক, দুইটা কালার নিতে পারবেন। পাশাপাশি হাফ স্ট্যান্ড নিতে পারবেন 6500, এয়ার কুলার হলো 11,800। তারপর হলো আপনি এগুলো হলো আপনি ছোট টেবিল ফ্যান 4500, 18 ইঞ্চি ফ্যান 7600 টাকা এখন বর্তমান প্রাইস।
ছোট ফ্যান 4,500,
পরবর্তী গরম পড়লে এগুলা কিন্তু আপনি দ্বিগুণ দাম বাড়বে। এই ধরনের 18 ইঞ্চি ফ্যান কিনতে হবে আপনি 17 থেকে 18 হাজার টাকা, তারপর দিতে পারবেন না মাল, এক মালই থাকে না।
ডাবল হয়ে যাবে। দিতে হবে। সময় আমাদের কাছে মালে থাকে না, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দাম বেড়ে যায়।
কারণ জি জি, এই যে দেখেন এটা হলো হাফ স্ট্যান্ড যেটা, এটা 2986 মডেল, এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা ছোট একটা ফ্যান ফ্রি পাবেন।
ফ্রি।